আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী তোমরা যারা, তাদের জন্য মূলত আজকের এই সাজেশন ক্লাসটি। এটা মূলত Accounting Theory suggestion, অর্থাৎ আমার কাছে যে ম্যাথগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে তোমাদের জন্য, সেই ম্যাথগুলো দেখানোর চেষ্টা করব। তবে তার আগে আমি তোমাদের বলে নেই যে আসলে আমরা তার আগে আমি তোমাদের দেখাবো আসলে তোমাদের জন্য এই কিভাবে ভালো করতে পারবা এই অ্যাকাউন্টিং থিওরিতে। অ্যাকাউন্টিং থিওরিতে ভালো করার জন্য তোমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা খেয়াল করবা তোমরা। এখানে আমাদের দেখা গেল প্রতি বছরই পার্ট বিতে তিনটা ম্যাথ আসে আর পার্ট সিতে চারটা ম্যাথ আসে। কোনো কোনো বছর এক বছর তিনটা আসছিল, সেটা হচ্ছে দুই হাজার সতেরো সালে তিনটা ম্যাথ আসছিল। তো আমাদের দেখা যাচ্ছে এখানে ফিফটি ফিফটি, অর্থাৎ চারটা থিওরি আসবে পার্ট সিতে আর চারটা ম্যাথ আসবে, আর পার্ট বিতে পাঁচটা থিওরি আসবে আর তিনটা ম্যাথ আসবে। এখন কথা হচ্ছে পার্ট বি তো আমরা থিওরি এবং ম্যাথ মিলে অ্যান্সার করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই, ছোটো ছোটো ম্যাথ আসবে। কিন্তু পার্ট সি যখন আমি অ্যান্সার করতে যাব, আমি তোমাদের একটু জুম করে দেখাই ব্যাপারটা। আমাদের দেখো এখানে তোমাদের পার্ট সিতে চারটা বা তিনটা ম্যাথ, পাঁচটা ম্যাথ খুব কম আসে, চারটা ম্যাথ আসে, তিনটা ম্যাথও আসে। তা আমরা ধরে নেই চারটা ম্যাথ আসবে। এই চারটা ম্যাথের মধ্যে একটা তোমাদের চারটা থিওরি আসবে। চারটা থিওরির মধ্যে একটা আসবে হচ্ছে শর্ট নোট, অর্থাৎ সতেরো নম্বরে একটা শর্ট নোট আসে। তো সেই শর্ট নোটের সাজেশনটা আমরা তোমাদের দিয়েছি। তো এখন দেখো এখানে তিনটা ম্যাথ আর একটা হচ্ছে শর্ট নোট। এই শর্ট নোটগুলোর আমি তোমাদেরকে এই ভিডিওর শেষে আবার দেখা দিব যে কোন কোন শর্ট নোটগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তার মানে এই শর্ট নোটটা যখন তুমি অ্যান্সার করবা তাহলে পার্ট সিতে আর তোমার অ্যান্সার করার জন্য থাকবে চারটা কোয়েশ্চেন, যেহেতু তুমি শর্ট নোটটা অ্যান্সার করবা। তাহলে চারটার মধ্যে তুমি যদি তিনটা ম্যাথ ভালোভাবে দিতে পারো এবং আরেকটা থিওরি লিখতে পারো তাহলে খুব ভালো তোমার পরীক্ষা হবে। তার মানে এই অ্যাকাউন্টিং থিওরিতে তোমাদের ভালো করার জন্য অবশ্যই থিওরির বিকল্প নাই। শুধুমাত্র ম্যাথের উপর যদি তোমরা নির্ভর করো তাহলে তোমার পরীক্ষাটা ভালো হবে না। তোমার পরীক্ষাতে ভালো করতে হলে তোমাকে অবশ্যই থিওরির উপরও নির্ভর করতে হবে। এক্ষেত্রে তুমি প্রিভিয়াস ইয়ারে যে থিওরিগুলো আসছে সেই থিওরিগুলো অনুসরণ করলেই বাকিটা ম্যাথের সাথে অ্যাডজাস্ট করে তোমার ফুল অ্যান্সার করতে পারবা। তো এখানে আমরা আবারও বলতেছি, থিওরির উপর গুরুত্ব দিলেই তুমি Accounting Theory সাবজেক্টটা ভালো করতে পারবা। এখন থিওরি তো আমরা পড়বো, তার পাশাপাশি কোন ম্যাথগুলোর উপর আমরা একটু শেষ মুহূর্তে গুরুত্ব দিব সেই ম্যাথগুলো আমি তোমাদের দেখাই দিচ্ছি। তো এখন আমি তোমাদের সেই ম্যাথগুলো দেখাই দিব। আমি যে ম্যাথগুলোর সাজেশন আকারে দিচ্ছি সেই ম্যাথগুলোর সবগুলোর আমাদের ভিডিও টিউটোরিয়াল আছে আমাদের ক্লাসে, তোমরা যদি সেখান থেকে যুক্ত আসো যারা, তারা তো এমনি পেয়ে যাবা। আর যারা এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে এই ম্যাথগুলোর সমাধান চাও তা আমরা আমাদের সাথে যোগাযোগ করে এগুলোর সমাধান নিতে পারবা। চলো আমরা দেখে আসি কোন ম্যাথগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।